আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি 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 জুই জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তাদের মায়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ধন্যবাদ। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী, সকলই তোমার ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি মা, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, সকলই তোমার ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। ধন্যবাদ। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি।
এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি আর নই তো রাজি অশূন্য হাতে ঘুরতে অবিরত, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয় ভরে। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তা হৃদয় ভরে। এখন এমন কিছু যাই চাই মা যা চিরদিনের মতো, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি কুহক মোহে ভুলে ভুলে দাগ কেটেছি জানে, পান করেছি বিষয় মধুর, শুধু শান্তি পাবো বলে, শুধু শান্তি পাবো বলে। আমি কুহক মোহে ভুলে ভুলে দাগ কেটেছি জানে, পান করেছি বিষয় মধুর, শান্তি পাবো বলে, শুধু শান্তি পাবো বলে। আজ জীবন ভরা ফুলের ডালি তোমার পায়ে দিলাম ঢালি, জীবন ভরা ফুলের ডালি তোমার পায়ে দিলাম খাঢালি, এখন তোমার কৃপায় অমৃত হোক, তোমার কৃপায় অমৃত হোক ব্যথার গরল যত, এই তো আমার ব্রত, আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত, আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। ধন্যবাদ।